নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে 4.8 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 9.5 মিলিমিটার, অর্থাৎ 49% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় ঘাটতি। চলতি প্রাক বর্ষা ঋতুতে অর্থাৎ 1 মার্চ থেকে 20শে মার্চ অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে 4.8 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 24.0 মিলিমিটার, অর্থাৎ 80% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 34 ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা একদিন স্বাভাবিক থেকে বেশি, 5 দিন স্বাভাবিক ও একদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 34.2 ডিগ্রি সেন্টিগ্রেড 17ই মার্চ কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 18 থেকে 22 ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 4 দিন স্বাভাবিক থেকে বেশি ও 3 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 18 ডিগ্রি সেন্টিগ্রেড 10ই মার্চ কৈলাসহরে। এরপর আগামী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ 22শে মার্চ থেকে 28শে মার্চ অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে কম, যা 25 থেকে 33 ডিগ্রির মধ্যে থাকতে পারে, এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা 17 থেকে 23 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এর পরবর্তী সপ্তাহ অর্থাৎ 29শে মার্চ থেকে 4ঠা এপ্রিল অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা 27 থেকে 34 ডিগ্রির মধ্যে, এবং সর্বনিম্ন তাপমাত্রা ও স্বাভাবিকের কাছাকাছি, যা 20 থেকে 25 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই ছিল আমাদের এই সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন আপনারা দেখতে পাবেন আগামী বৃহস্পতিবার অর্থাৎ 28শে মার্চ 2024। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের ওয়েবসাইট mausam.imd.gov.in/agartala অথবা বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।